শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালোই আছো। আমিও ভালো আছি। কাকলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে শনিবার, বিপত্তারিণী পুজো করব, তো তাই আমি এখানে তারই জোগাড় করছি। এখন আমি লুচি করছি, সুজিটা আমার হয়ে গেছে, কিন্তু আজকে উনুনটা আমাকে ধোকা দিয়ে দিল, কিছুতেই আঁচ আর হলো না। আর আঁচ না হলে তো লুচি ফুলবে না। দেখো একটা লুচিও কিন্তু ফুলছে না। এবার অনেক কষ্ট করে লুচিগুলো করলাম, কি করা যাবে, এমনি করেই করতে হবে। তো বন্ধুরা, এবারে বিপত্তারিণী পুজোটা আমি কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, সব আমি পূজার জোগাড় করে নিয়েছি। এই যে এখানে 13 রকমের ফল আছে, এখানে 13 পিস সুজি আর 13 পিস লুচি আছে, এখানে 13 রকমের মিষ্টি আছে, এটাতে 13 রকমের ফুল আছে। এই যে এখানে দুব্বা ঘাস দিয়ে আমি ডোরগুলো বেঁধে নিয়েছি, এখানে আলতা সিঁদুর ধূপকাঠি আছে, এখানে ভুজিটা নিয়েছি, এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল নিয়েছি। টোটো করে যাব, একটু দূরে আছে, হাঁটতে পারবো না এত সব জিনিস নিয়ে, সেই জন্য টোটো বলেছি, টোটো এলে পরে বেরিয়ে যাব। তো চলো মন্দিরে গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এরপর দেখো আমি মন্দিরে চলে এসেছি। আমার আগে অনেকজন চলে এসেছে মন্দিরে। আমাদেরকে বলেছিল 9:30টার সময় আসতে, কিন্তু আমি একটু দেরি করে ফেললাম। এখনও অনেক ব্রতীরা সব আসছে। এবার তোমরা বলবে যে ব্রতী কাকে বলে? ব্রতী বলে যারা ব্রত করে তাদেরকে ব্রতী বলে। তো আমি পুজোর থালাটা ওইখানে দিয়ে পরে একটা জায়গা বেছে নিয়ে পরে বসে পড়লাম। চলো এবারে পুজো দেখব আর তোমাদেরকেও দেখাবো কীভাবে এই বিপত্তারিণী পুজোটা আমি করেছি। আমি না, আমরা সবাই কীভাবে করলাম এই বিপত্তারিণী ব্রত। অনেক ব্রতী হয়েছিল, কমসে কম 60-70 জন ব্রতী হয়েছিল। আর খুব ভালোও লাগলো এতজনের সাথে ব্রত করে। তোমাদেরও ভালো লাগবে দেখো। আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুরমশাই এখানে বিপত্তারিণী ব্রতের পাঁচালি পড়ছেন। ঠাকুরমশাই পাঁচালি পড়ছেন, ভাবলাম তোমাদেরকে একটু শোনাবো, কিন্তু এরা এত চিৎকার চেঁচামেচি করছে না যে ঠাকুরমশাই কি পড়ছেন কিছু বোঝাই যাচ্ছে না। পাঁচালি পড়া হয়ে গেলে পরে এবারে ঠাকুরমশাই আরতি করছেন।
পুজো শেষ হয়ে গেল, এবার আমরা সব ব্রতীরা সিঁদুর দেওয়া নেওয়া করছি।
কি?
এবারে দেখো এখানে কি করছি বলো তো, এখানে সে দুব্বা ঘাস দেওয়া ডোরগুলো ছিল, ওইগুলো আমরা 13টা ব্রতীকে পরাচ্ছি। আমি তো প্রথমে ঠাকুরমশাইকে পরিয়ে দিলাম, এটা ঠাকুরমশাইয়ের ছেলে। আমি প্রথমে ওনাকে একটা ডোর পরিয়ে দিলাম, তারপরে উনি আমাকে ডোরটা পরিয়ে দিলেন, এরপরে আমি 13টা ব্রতীকে ডোর পরিয়ে দিলাম। আর এটাই হচ্ছে এই পুজোর নিয়ম। সব কিছু জিনিস যেমন 13টা 13টা করে দিতে হয়, সেরকম 13টা ব্রতীকে এরকমই 13টা ডোর পরাতে হয়। পুজো শেষ করে আমি চলে এলাম বাড়িতে। টোটো করেই এলাম, টোটো করে গেছিলাম, টোটো করে এলাম। গিয়েছিলাম 10টার সময়, বাড়ি ফিরলাম 1:30টার সময়। এরপরে দেখো আমি বাড়ি এসে পরে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে পরে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর দেখো এত মাছির উপদ্রব, এতটুকু মিষ্টি রাখার উপায় নেই, একদম ঝাঁকে ঝাঁকে মাছি চলে আসছে। তোমাদের কাদের কাদের ঘরে এরকম মাছি আছে একটু লিখে জানাবে তো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। জয় মা বিপত্তারিণী জয়। মা বিপত্তারিণী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই বলে আজকে ভিডিওটা শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।